সাড়ে তেত্রিশ ইঞ্চি বহরের নর্মাল যে গজ কাপড়গুলো রয়েছে সত্তর টাকা বা আশি টাকা গজ, সেই গজ কাপড়গুলো দিয়ে বিয়াল্লিশ বা চৌচল্লিশ সাইজ বডির জন্য কিভাবে কামিজ কাটিং করতে হবে, কিভাবে কাপড়টা ভাঁজ করতে হবে, একজন আপু আমাকে কমেন্ট করেছে।
করে
বহর কমের এই কাপড়গুলো দিয়ে যদি বিয়াল্লিশ বা চৌচল্লিশ সাইজ বডির জন্য কামিজ কাটিং করতে হয় তাহলে থ্রি কোয়ার্টার হাতা দিয়ে কামিজ কাটিং করাটা অনেক বেশি কষ্টদায়ক হয়ে যায়।
যায়।
তোমরা থ্রি কোয়ার্টার হাতা রাখো বা শর্ট হাতা রাখো, কামিজের কাপড়টা এভাবে এক সাইড থেকে ভাঁজ করে নিবে। কামিজের নিচের ঘেরের কাপড়টা সেলাই সহকারে যতটুকু রাখবে ততটুকু পরিমাণ ভাঁজ করে নেবে। যেমন এই কামিজটার নিচের ঘের রাখবো আমি দুই বাজে সাড়ে তেরো ইঞ্চি। কাপড়টাকে এক সাইড থেকে ধরে দুই বাজে চার পাট করে ভাঁজ করে কাপড়ের চওড়া নিয়েছি আমি সাড়ে চোদ্দ ইঞ্চি। দুই বাজে চার পাট করে কাপড়টা ভাঁজ করার পর সাইড থেকে যে এক্সট্রা কাপড়টা রয়েছে সেই কাপড়টা দিয়ে চাইলে থ্রি কোয়ার্টার হাতা বা শর্ট হাতা কাটিং করে নেওয়া যাবে। তবে আমার কাছে মনে হয় যাদের চল্লিশের উপরে বডি রয়েছে তাদের জন্য এমন নর্মাল গজ কাপড়গুলো না, কারণ এই কাপড়গুলোর বহর কম হওয়াতে একটা টেলরের কামিজ কাটিং করতে যে কতটা ঝামেলা পোহাতে হয়, যে সেলাই কাজ করে একমাত্র সেই বুঝতে পারে। আপুটাকে বলবো আমি চৌচল্লিশ সাইজ বডির জন্য যদি এমন নর্মাল কাপড় দিয়ে তুমি কামিজ কাটিং করতে যাও তবে তুমি হাতাটা শর্ট হাতা রেখো, তাহলে তোমার আর কোনো ঝামেলা পোহাতে হবে না। আমি এই কামিজটা কাটিং করে নিয়েছি বিয়াল্লিশ সাইজ বডির জন্য। সাইড থেকে যে এক্সট্রা কাপড়টা রয়েছে সেই কাপড়টা দিয়ে তোমরা চাইলে এভাবে শর্ট হাতা কাটিং করে নিতে পারো। তবে আমি এই কামিজটাতে থ্রি কোয়ার্টার হাতা রাখবো, তাই সাইড থেকে এক্সট্রা বাড়তি যে কাপড়টা রয়েছে সেই কাপড়টাকে এখন দুই বাজে চার পাট করে ভাঁজ করে নিয়েছি। হাতার লম্বা হবে চোদ্দ ইঞ্চি, দুই ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য বাড়িয়ে নিয়ে আমি ষোলো ইঞ্চিতে দাগ কেটে নিলাম। হাতার শেপের জন্য উপর থেকে তিন ইঞ্চি ডাউন দিয়ে তারপর হাতাটাকে কাটিং করে নিব। অনেক কাপড়ে এখন আমাকে বলতে পারো যে আপু তুমি চল্লিশের উপরে বডির জন্য কেন এমন নর্মাল গজ কাপড় দিয়ে কামিজ সেলাই করতে নিষেধ করো। দেখো চল্লিশের উপরে বডি হওয়াতে হাতার উপরেও একটা জোড়া পড়বে। হাতার আরমোলের সাইডটা যদি আরেকটু চওড়া নিতে হতো তাহলে কিন্তু হাতার বগলের সাইড থেকেও জোড়া লাগাতে হতো। এত জোড়াতালি দিয়ে কাপড় সেলাই করা যে কতটা কষ্টের সেটা একমাত্র যে সেলাই কাজ করে সেই বুঝতে পারবে। ইনবক্সে অনেক আপুরা আমাকে জিজ্ঞেস করো যে আপু প্যান্ট সিস্টেম পাজামার জন্য কতটুকু কাপড় লাগে। উনচল্লিশ বা চল্লিশ ইঞ্চি লম্বা দিয়ে যদি তোমরা প্যান্ট সিস্টেম পাজামা কাটিং করতে যাও তাহলে তোমরা কাপড় নিবে আড়াই গজ। সাতত্রিশ বা ছত্রিশ ইঞ্চি লম্বা দিয়ে যদি তোমরা প্যান্ট সিস্টেম পাজামা কাটিং করতে চাও তাহলে দুই গজ চার গিরা কাপড় হলে হয়ে যাবে। যেহেতু এই পাজামার লম্বা হবে উনচল্লিশ ইঞ্চি তাই কাপড় নিয়েছি এখানে আড়াই গজ। পাজামার উপর সাইড থেকে রাবার গড়ের জন্য নিয়েছি আড়াই ইঞ্চি আর নিচে মোহরা ভাঁজ করার জন্য নিয়েছি আড়াই ইঞ্চি। তোমরা চাইলে দুই ইঞ্চি দুই ইঞ্চি করে নিতে পারো, যেহেতু এক্সট্রা কাপড় রয়েছে আর নিচের মোহরটা যদি একটু মোটা করে সেলাই করা হয় তাহলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। প্যান্ট সিস্টেম পাজামাটা মেজারমেন্ট অনুযায়ী আমি দাগ কেটে নিয়েছি, এখন দাগ অনুযায়ী কাটিং করে নিব। ভিডিওর মাঝে আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থেকো। প্যান্ট সিস্টেম এই পাজামাটাতে আমি কলি লাগাবো। অনেক কাপড় আমাকে বলো যে আপু তুমি কলির কাপড়টা কিভাবে কাটিং করো, প্লিজ আমাদেরকে দেখিয়ে দিও। বিশেষ করে প্যান্ট সিস্টেম পাজামাতে যদি আমার কলি বসাতে হয় তাহলে সবসময় আমি কাপড়টাকে আড়াআড়ি ভাঁজে ভাঁজ করে তারপর কলির পট্টিটা নেওয়ার চেষ্টা করি। আড়াআড়ি ভাঁজ করে যদি কলির পট্টির কাপড়টা নেওয়া হয় তাহলে আমার কাছে মনে হয় প্যান্ট সিস্টেম পাজামাতে এভাবে আড়াআড়ি ভাঁজ করে কাপড়টা কাটিং করে কলিটা বসালে অনেক টেকসই হবে। যে আপুটা আমার কাছে জানতে চেয়েছো যে নরমাল গজ কাপড় দিয়ে কিভাবে কামিজ কাটিং করতে হয়, আশা করি তুমি বুঝতে পেরেছো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।